আসসালামু আলাইকুম। আমার বাড়ি বাহাটা থানা, স্বল্পদশাল গ্রাম, নেত্রকোনা জেলা, সাঁওতা দুই নং ইউনিয়ন। আমি প্রকৃত পুরুষ ছিলাম, আমি কিন্তু হিজড়া ছিলাম না। আমি করছি, আমার বাচ্চা কাচ্চা সবই আছে, কিন্তু নেত্রকোনা জেলা তাজু রূপে লতা, ঠিক আছে, নেত্রকোনা জেলা সর্দানি, ওর সাথে আমার বন্ধুত্ব সম্পর্ক ছিল, ভাই সম্পর্ক ছিল, ওরা আমার ভাই বানাইছিল। তারপরে আমার দাওয়াত দিল যে তুমি আমার বাসায় আসো, ঠিক আছে, বেড়ায় যাও। তা আমি ওর বাসায় গেলাম, গেলে পরে তারপরে ও আমারে, ঠিক আছে, আরেক জায়গায় নিয়ে গেল মদন থানা। ওই যে মদন থানা আছে, মদন থানা আমার নিয়ে গেল স্বর্ণার বাসায়, মেহেদি হাসান সানা ওরূপে স্বর্ণা, ওর বাসায় নিয়ে গেল। সাথে আসিল কমলা, আটপাড়া থানার শানি পরপে কমলা, ওরাই আমার নিয়ে গেল আটপাড়া থানা, এই মদন থানা। মদন থানা নিয়ে, ঠিক আছে, আমার খাওয়া দাওয়া করাইলো। তারপরে আমার মেডিসিন কি দিয়া দিল খাওয়ার মধ্যে, মেডিসিন দিয়ে, ঠিক আছে, এই সানার বাসাতেই আমার অপারেশন করলো। অপারেশন করলে যখন আমার জ্ঞান ফিরছে চার পাঁচ ঘন্টা পরে, ঠিক আছে, তখন আমি তো দেখি না আগে কিরে আমার এমন কেন, আমার পুরুষঙ্গ কি হয়েছে এই সেই। তখন ওরা আমার, ঠিক আছে, কত রঙের বুঝ ভাব এই সেই, ঠিক আছে, ঠিক আছে, যে আমাদের জগতে থাকলে এই সেই অনেক লাখ লাখ টাকা কামাইতে পারবে, অনেক লাখ লাখ টাকার মুখ দেখতে পারবে। আমি বলছি আমার লাখ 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 টাকার তো কোনো প্রয়োজন নাই, আমার বাবার যা আছে এতে তো আমার প্রয়োজন, আমি একটা কর্ম করতে পারি। আমি টিলারি দর্জি কাজ করতাম বাহাট্টা বাজারে, তা আমার এইসবের কোনো চাঁদাবাজির কোনো আমার প্রয়োজন নাই গে, আমি চাঁদাবাজি করবো কেন, কি কারণে? কিন্তু ওরা কি করলো, তারপরে আমারে, ঠিক আছে, যখন আমি আয় পড়লাম আমার বাড়িতে ফালাইতে গেল, আমার বাড়িতে লয়ে আয় ফালায় তোর পরে আমার ফ্যামিলি, ঠিক আছে, আতঙ্ক লাগিয়ে গেল, আমার বোন, তারপরে আমার ছেলে, ওরা আতঙ্ক লাগিয়ে গেল যে হ্যাঁ আয় যাই আমরা আইনের কাছে যাই, এই যাই সেই যাই। তখন ওরা আইনের কাছে যখন যাইতে বাধ্য হয়েছে, কিন্তু আইনও তো পুলিশে জানেনি কেমন, ঠিক আছে, মানে কই যামু, কার কাছে যামু, ঠিক আছে। তা ওরা হেরা হেরা আবার বুঝ দিল যে শুনো তোমার ভাই, ঠিক আছে, একটা দুর্ঘটনা ঘটে গেছে, যা হয়েছে, ঠিক আছে, আচ্ছা চলো আমরা এটা মিল করে, ঠিক আছে, তোমার আমার বোনেরে কি আমার ছেলেরে ওরারও, ঠিক আছে, আতঙ্ক লাগাই দিল, আমার বোনেরাও ডর ভয় দেখাইলো, ঠিক আছে, তোমরা আমার আইনের সাথে যাইবা, আমরা সাথে পারতা না। তে হেরা তো জানে হিজড়ার অনেক শক্তি, অনেক যে আমি হিজড়া হয়েছে আমি জানি যে হিজড়ার কি শক্তিটা দেখা, কিন্তু হেরা মনে ডরাইয়া আর হেরা আইনের কাছে আর গেছে না। না যাইলে এই যে আমি হেরার সাথে জড়িত হয়ে গেলাম গা, জড়িত হয়ে যাওয়ানোর, ঠিক আছে, ওরা আমার দিয়ে সাদাবাজি করা। ও দশ থানার মালিক তাজু ওরূপে লতা, ও দশ থানার মালিক, ঠিক আছে, হ্যাঁ, কিন্তু একটা ছেলে ছিল, যেমন কমলা ওরূপে সানিব, ও একটা ছেলে, যেমন মদন থানার সন্না, ও মুক্তিযোদ্ধার সন্তান, ও একটা ছেলে, কিন্তু ওরা কেউ হিজড়া না, কেউ হিজড়া না। এই মনোরম ভালো ভালো পুরুষ আইনা আইনা, ঠিক আছে, চাঁদাবাজি করা, সন্ত্রাসী করা, রাইতের পর রাত ওরা সন্ত্রাসী করাইতে, চাঁদাবাজি করাতে, গাড়ির ভিতরে, ট্রেনের ভিতরে, বাসের ভিতরে, হাট বাজারে, মানুষের ঘরে ধরে যায়, একটা বাচ্চা হইলে, একটা বিয়ে হইলে জোর জুলুম সবকিছু ওরা করা। এই চাঁদাবাজি করানোর জন্যই সন্ত্রাস বা এই হিজড়া বাড়াইতেছে, ভালো ভালো ছেলেদেরকে আইনে শাড়ি পরা। যেমন একটা ছেলের জীবন কিভাবে মানে একটা প্রকৃত পুরুষ করলে তার অপারেশন করা যায় না, সবাই তার করতে পারে না, একটা দুইটা করে নিয়ে নিয়ে করে। কিন্তু কি করে প্রথমে নিয়ে, যেমন মায়াবরী আছে, মহিলারা যে জিনিসটা খা, এই জিনিসটা ছেলেদেরকে খাওয়াইয়া হরমোন নষ্ট করে রাখে, নষ্ট করিয়া তারপরে ছেলেদেরকে দিয়ে চাঁদাবাজি করা। নেত্রকোনা জেলার ভিতরে যতগুলো আছে সব পুরুষ, কিন্তু হিজড়া নাইগা। এই যে রাজুর বাজার যার দিয়ে করা চাঁদা করা, এই চাঁদাবাজি করাইতেছে সবটি পুরুষ। রাজুর রাজুর বাজার দিনে রাইতে চব্বিশ ঘন্টায় চাঁদাবাজি করাইতেছে সব পুরুষ। এই লতা তাজু সব করাইতেছে। এই যে দেখেন ওরা, এই যে এই যে একটা হিজড়া, ওর জীবন এমন ভাবে নষ্ট করছে। যারা যারা আছে ওরা সবাই ছেলে, ছেলেও আছে, ও এর এরও কাটছে, এরও কাটছে, আর ওরা যারা আছে সবাই ছেলে। কিন্তু ওরা এই অত্যাচারের জুলুমে এই যে অন্যায়, ওরা ঠিক আছে না, আমরা এই অত্যাচার আর ভাল লাগে না, আমরা এই অত্যাচার করে না। ওরা ফ্যামিলির উপরে আক্রমণ করে, ওরা ফ্যামিলির উপরে সারা হিজড়া নিয়ে যায়, একটা ফ্যামিলির বাড়িতে যায়, ঠিক আছে, আক্রমণ করে, ফ্যামিলির উপরে চাপ দে, না হলে কোর্টে মামলা করে দে। যেমন দেখেন আজকে আমি আইনের কাছে যাই, কিনু ভাই কিনু কিনু সহযোগিতা পাইতে পারতাছি না।